পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরান জুড়ে ইসরায়েলি হামলায় শত শত নিহত। এবারে জানিয়ে দিব ইংল্যান্ডে মার্কিন ঘাঁটি ছেড়েছে ৪ যুদ্ধবিমান। আরও জানাবো দখলদার ইসরায়েলের আকাশপথ সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ইরানের। এবারে জানিয়ে দিব তেল আবিব ও জেরুজালেমে মার্কিন দূতাবাস বন্ধ ঘোষণা। সর্বশেষ জানিয়ে দিব সম্মান হারানোর আগেই যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে বললেন শি জিনপিং। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান জুড়ে ইসরায়েলি বাহিনীর হামলায় শত শত নিহত। ইসরায়েলি হামলায় ইরান জুড়ে কমপক্ষে ৫৮৫ জন নিহত এবং ১৩২৬ জন আহত হয়েছেন। একটি মানবাধিকার গোষ্ঠী এ তথ্য জানিয়েছে। ওয়াশিংটন ভিত্তিক গোষ্ঠী হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট জানিয়েছে, তারা নিহতদের মধ্যে ২৩৯ জনকে বেসামরিক নাগরিক এবং ১২৬ জনকে নিরাপত্তা কর্মী হিসেবে শনাক্ত করছে। খবর the Times of ইসরায়েলের। এই গোষ্ঠীটি ২০২২ সালে মাহসা আমিনীর মৃত্যু নিয়ে প্রতিবাদের সময় বিস্তারিত হতাহতের তথ্য প্রদান করেছিল। ইসলামিক রিপাবলিকের স্থানীয় প্রতিবেদনগুলোকে গোষ্ঠীটির গড়ে তোলা সোর্সের নেটওয়ার্কের সাথে ক্রস চেক করে তথ্য প্রচার করে তারা। ইসরায়েলের সঙ্গে সংঘাতে ইরান নিয়মিত মৃত্যুর সংখ্যা প্রকাশ করেনি, অতীতেও হতাহতের সংখ্যা কমিয়ে দেখিয়েছে বলে দেশটির বিরুদ্ধে অভিযোগ। ইরানের সর্বশেষ আপডেট সোমবার প্রকাশিত হয়, সেখানে মৃত্যুর সংখ্যা ২২৪ জন এবং আহতের সংখ্যা কমপক্ষে ১২৭৭ জন বলে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। সর্বশেষ ২০ মিনিটের মধ্যে কমপক্ষে ৩০টি ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত করছে। ইংল্যান্ডে মার্কিন ঘাঁটি ছেড়েছে ৪ যুদ্ধবিমান। ইরান ও ইসরায়েলের চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কার মধ্যেই বুধবার ভোর রাতে যুক্তরাজ্যের পূর্বাঞ্চলীয় রয়্যাল এয়ারফোর্স লেকেনহিথ ঘাঁটি থেকে অন্তত ৪টি F-35 যুদ্ধবিমান উড়াল দিয়েছে। বিমানগুলোর সঙ্গে একটি জ্বালানিবাহী ট্যাঙ্কার বিমানও ছিল। এদিকে ইরানের মাটির গভীরে তৈরি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর সক্ষমতা রাখা B-2 spirit বোমারু বিমানও বর্তমানে ভারত মহাসাগরে ইরান থেকে মাত্র ৪,০০০ কিলোমিটার দূরত্বে অবস্থান করছে বলে জানা গেছে। গত ৩ দিনে যুক্তরাষ্ট্র অন্তত ৩০টি সামরিক বিমান স্পেন, স্কটল্যান্ড ও ইংল্যান্ডের বিভিন্ন ঘাঁটিতে স্থানান্তর করছে। যদিও এসব যুদ্ধবিমান ইরান ইসরায়েল উত্তেজনার প্রেক্ষিতে ইউরোপে পাঠানো হয়েছে কিনা তা এখনও নিশ্চিত করা হয়নি। এদিকে সিবিএস নিউজ জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালাতে পারে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বুধবার ভোরে এক বিবৃতিতে বলেন, জায়নিস্টদের সঙ্গে কোনো আপোষ নয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি বলেন, জায়নিস্টদের প্রতি কোনো দয়া দেখানো হবে না। এই মন্তব্যের মাধ্যমে তিনি ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যেরও জবাব দিলেন বলে মনে করছেন বিশ্লেষকেরা। এদিকে মধ্যপ্রাচ্যে হামলা পাল্টা হামলা অব্যাহত রয়েছে। বুধবার ভোর রাতে ইরান তেল আবিবে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ড IRGC জানিয়েছে, তারা ফাতা 1 হাইপারসনিক মিসাইল ব্যবহার করছে এবং হামলার আগে তেল আবিবের বাসিন্দাদের সতর্ক করে নিরাপদে সরে যেতে বলেছিলেন। ইসরায়েলের আকাশপথ সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ইরানের। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে তাদের সর্বশেষ হামলা নিয়ে একটি বিবৃতি জানিয়েছে। শক্তিশালী ও চতুর ফাতা ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে গেছে এবং প্রতিদ্বন্দ্বী দেশের প্রতি ইরানের ক্ষমতার বার্তা প্রেরণ করছে। খবর আল জাজিরার। ইরানি সংবাদ সংস্থাগুলোর মাধ্যমে প্রচারিত বিবৃতিতে বলা হয়েছে, এই হামলা প্রমাণ করছে যে আমরা দখলকৃত অঞ্চলের আকাশপথের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছি এবং এর বাসিন্দারা ইরানি হামলার বিরুদ্ধে সম্পূর্ণরূপে অসহায়। তবে এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেওয়া হয়নি। ইসরায়েলি মিডিয়ার মতে, সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলার ফলে তেল আবিবের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং একটি পার্কিং লটে আগুন লেগেছে। তবে অন্য কোনো কোথাও আঘাত লেগেছে কিনা তা স্পষ্ট নয়, কারণ ইসরায়েল কৌশলগত স্থানে হামলা নিয়ে তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা আরোপ করছে। তেল আবিব ও জেরুজালেমে মার্কিন দূতাবাস বন্ধ ঘোষণা। ইসরায়েলের জেরুজালেমে অবস্থিত মার্কিন দূতাবাস আজ বুধবার থেকে শুক্রবার পর্যন্ত 3 দিন বন্ধ থাকবে। একই সময় দেশটির রাজধানী তেল আবিবে দূতাবাসের কনস্যুলার কার্যক্রম স্থগিত থাকবে। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, যুক্তরাষ্ট্রের দূতাবাস এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। এক বিবৃতিতে মার্কিন দূতাবাস জানিয়েছে, বর্তমান নিরাপত্তা পরিস্থিতি এবং ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের ফলে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সরকারি সব মার্কিন কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যরা তাদের বাসস্থানের ভেতরে এবং কাছাকাছি স্থানে আশ্রয় নেবেন। তবে ইসরায়েল থেকে যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার জন্য মার্কিন নাগরিকদের সহায়তা দেওয়ার বিষয়ে এখনই কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে জানিয়েছে দূতাবাস কর্তৃপক্ষ। এদিকে দূতাবাস আরও জানায়, ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর ও সমুদ্র বন্দরগুলো বর্তমানে বন্ধ রয়েছে। এদিকে ইসরায়েলের তেল আবিবের আশেপাশের এলাকাগুলো খালি করার নির্দেশ দিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড। ইরানের গণমাধ্যমের খবরে এ তথ্য তুলে ধরা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF জানিয়েছে, তারা পূর্ব দিক থেকে উড়ন্ত দুটি ড্রোনকে নিষ্ক্রিয় করছে, যেগুলো ইসরায়েলের ডেড সি এলাকায় সাইরেন বাজিয়েছিল। ইসরায়েলের কয়েকটি শহরের উপরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইরান।
সম্মান হারানোর আগেই যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে বললেন শি জিনপিং। ইরানে হস্তক্ষেপ সহজভাবে নিচ্ছে না চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে সেটি বিশ্বকে জানিয়ে দিয়েছে। এবার প্রেসিডেন্ট শি জিনপিং ও যুক্তরাষ্ট্রের হম্বিতম্বির বিরুদ্ধে মন্তব্য করেছেন। সম্মান হারানোর আগেই যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে তিনি আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার এক এক্স বার্তায় শি অতীতের পরাক্রমশালী সাম্রাজ্যের ধ্বংস স্মরণ করেন। যুক্তরাষ্ট্রকে সতর্ক করে তিনি লেখেন, বিশ্ব যুক্তরাষ্ট্র ছাড়াই এগিয়ে যেতে পারে। ইতিহাসের রেফারেন্স টেনে শি লেখেন, 100 বছর আগে ব্রিটিশ সাম্রাজ্য বিশ্ব বাণিজ্যে আধিপত্য বিস্তার করেছিল, বিশ্বের 20%-এরও বেশি সম্পদ নিয়ন্ত্রণ করেছিল। অনেকে বিশ্বাস করতেন এর সূর্য কখনো অস্ত যাবে না। 200 বছর আগে ফ্রান্স ইউরোপের মঞ্চে প্রভাব বিস্তার করেছিল। এর সেনাবাহিনী ভয়ের কারণ হয়ে উঠেছিল। এর সংস্কৃতি ঈর্ষার বিষয় ছিল। নেপোলিয়ন নিজেকে অমর ঘোষণা করেছিলেন। 400 বছর আগে স্প্যানিশ রাজত্ব ম্যানিলা থেকে মেক্সিকো পর্যন্ত শাসন করেছিল। এর ধনরাশি বহনকারী জাহাজগুলো রূপো ও রেশমে ভরা ছিল। রাজারা ভেবেছিলেন তাদের গৌরব চিরস্থায়ী হবে। প্রতিটি সাম্রাজ্য নিজেকে অপরিহার্য বলে ঘোষণা করেছিল। প্রতিটি এই শেষ পর্যন্ত মেলান হয়ে গেছে। শি আরও লিখেন, ক্ষমতা হ্রাস পায়, প্রভাব স্থানান্তরিত হয়, বৈধতা মুহূর্তেই মরে যায় যখন এটি অর্জনের পরিবর্তে ধারণা করে নেওয়া হয়। প্রতিটি পতনশীল সাম্রাজ্য অতীত থেকে শিখতে দেরি করছে। আমেরিকা যদি বিশ্বের সম্মান হারায়, তবে তারাও সেই দেরিতেই শিখবে। বিশ্ব এগিয়ে যায় সবসময়। তেহরান ছাড়ছেন বাসিন্দারা, বাংকারে ইসরায়েলিরা। ইরান ইসরায়েল সংঘাতে দুই দেশেই বেসামরিক মানুষজনের প্রাণহানি বাড়ছে। হামলা থেকে বাঁচতে রাজধানী তেহরান ছাড়তে শুরু করেছেন বাসিন্দারা। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেহরান ছাড়ার আহ্বানের পর এ প্রবণতা আরও বেড়েছে। অন্যদিকে হামলা পাল্টা হামলার শুরু থেকেই দিন রাতের বেশিরভাগ সময় বাংকারে অবস্থান করছেন ইসরায়েলিরা। এএফপির যাচাইকৃত একটি ছবিতে দেখা গেছে উত্তর দিকের তেহরানের একটি মহড়াকে যানবাহনের দীর্ঘ সারি এবং বিপরীত লেনে প্রায় কোনো যানবাহনই নেই। বিবিসি জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের বার্তার পর মঙ্গলবার তেহরান ছাড়ার প্রবণতা বেড়েছে। সোমবারও কেউ কেউ শহর ছেড়েছেন, যদিও অনেকে শহরেই থেকে গেছেন। অনেকের আবার তেহরান ছাড়ার সুযোগও নেই। এক বাসিন্দা বিবিসিকে বলেন, আমার অনেক প্রতিবেশী তেহরান ছেড়ে চলে গেছেন, কিন্তু আমি রয়ে গেছি। যাব কোথায়? আমার পুরো জীবন তেহরানে কেটেছে। তবে সংকটকালে তেহরান ছেড়ে চলে যাওয়া মানুষের জন্য গ্রামাঞ্চলের মানুষ তাদের বাড়ি খুলে দিয়েছেন। কেউ কেউ আবার যাদের গাড়ি নেই, নিজ গাড়িতে করে তাদের দূর দূরান্তে পৌঁছে দিচ্ছেন। যদিও সরকারিভাবে এখন পর্যন্ত রাজধানী তেহরান ছাড়ার কোনো নির্দেশনা দেওয়া হয়নি। বিশ্লেষকদের মতে এটি শত্রুর মানসিক যুদ্ধ এবং মনস্তাত্ত্বিক চাপের অংশ। কিছু অনলাইন ব্যবহারকারীও এই বার্তার পেছনে ভুয়া আতঙ্ক ছড়ানোর কথা বলছেন।
তারা বলছেন তেহরান নিরাপদ, যদিও শহরে প্রতিদিনই ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটছে। এদিকে ইসরায়েলিরা হামলার প্রথম দিন ১৩ জুন থেকেই দিন রাতের বেশিরভাগ সময় ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রগুলোয় অবস্থান করছেন। ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েল জুড়ে নিয়মিত সাইরেন বাজছে। এর ফলে ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রে ঠাঁই নেওয়ার পরও আতঙ্কে দিন পার করছেন ইসরায়েলিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ইরানের হামলার পর বাংকারের ভেতর আতঙ্ক ও বিশৃঙ্খল পরিবেশ তৈরি হওয়ার চিত্র উঠে এসেছে। ভিডিওতে দেখা যাচ্ছে শক্তপোক্ত দেওয়াল ও ছাদ ইসরায়েলিদের মাথার উপর ধসে পড়ছে। আতঙ্কিত লোকজন সাহায্যের জন্য দিকবিদিক ছুটছেন। ইরানের সশস্ত্র বাহিনী আগেই বেসামরিক ইসরায়েলিদের সতর্ক করে বলেছিল তারা যেন দখলকৃত ভূখণ্ড পুরোপুরি ত্যাগ করে। ইরানের বিরুদ্ধে আগ্রাসী হামলা চলাকালে বাংকারগুলো তাদের রক্ষা করতে পারবে এমন আশা যেন না করে তারা। ইরান এ পর্যন্ত প্রায় ৩৫০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করছে ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত ২৪ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর হোম ফ্রন্ট কমান্ড। তারা বলছে নিহত ব্যক্তিদের বেশিরভাগই আশ্রয়কেন্দ্রে।